হিন্দু ধর্মে শিবের আরাধনা হয় আকন্দ ফুলে। গ্রামের পথে এদিক সেদিক ছড়িয়ে থাকা আকন্দ ফুলেই তুষ্ট তিনি। অনাদরের সেই আকন্দ ফুলই এখন চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। পূর্ব বর্ধমানের দু নম্বর ব্লকের স্বস্তিপল্লীর সাত বিঘা এলাকায় শুরু হয়েছে এই ফুলের চাষ। চাষিরা জানালেন, একেবারে ফুল তুলে মালা গেঁথে বাজারে নিয়ে যান তারা। বাজারে চাহিদা বাড়ায় চাষিদেরও লাভের সুযোগ বাড়ছে।
এখান থেকে মালা গেঁথে নিয়ে যাওয়া হয় হাওড়ায়, ওখান থেকে বিক্রি হয়, পাইকারি হিসেবে বিক্রি হয় ওখানে গিয়ে। এটা এখন চাষ হচ্ছে, আগে এমনি অযত্নেই হতো পাওয়া যেত, এখন এটা চাষের জিনিস, এটা মাঠে চাষ হয়, এটা এখন প্রচুর চাহিদা এখন এর।
অন্যদিকে ফুল চাষের সঙ্গে জড়িতরা জানাচ্ছেন, আগে বাইরে যেতে হতো কাজের খোঁজে, কিন্তু এখন এখানেই ফুলের জমিতে কাজ করার সুযোগ মিলছে।
আমরা পাঁচজন তুলছি, বারো মাসই তুলি আমরা। দশজন গাঁতার আছে আর আমরা পাঁচজন তুলি। সকাল ছটায় আসি, বেলা বারোটায় বাড়ি যাই। এটা বিকালে গাঁথা হয়ে যায়, পরের দিন সকালে নিয়ে যাওয়া হয়।
সারা বছরই এই ফুল পাওয়া যায়। চাহিদা বাড়ে বৈশাখ, শ্রাবণ আর চৈত্র মাসে। চাষের খরচও তেমন নেই, তাই দিন দিনই বাড়ছে আকন্দ ফুল চাষের সম্ভাবনা। চাষিরা বলছেন, সরকারি সহায়তা বাড়লে আরও বড় পরিসরে এই চাষ সম্ভব। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.